কত ভাগ্য যে কইরা আইছিল পৃথিবীতে, এত পরিষেবা পাবে, এত পরিষেবা পাবে, এর মতো ভাগ্য আর নাই, কেউই পায় না এরকম ভাগ্য। কপাল কত, মানুষ কয় না যে কপালের নাম গোপাল, আসলেই কপালের নাম গোপাল। মানুষের জামাই রে কত কি সাহায্য করে, আর আমার জামাই এসে আমার থেকে সাহায্য নিয়ে নিয়ে আমার মাথার উপর উইটা বইছে। মানে আমি থাকলে আর কিছু মানে চিন্তা নাই, ভাবনা নাই, বউ তো আছে আমার, সকল কিছুই আমার সব কিছু করে ফেলাইবো আমার বউ। এর মতো কপাল আছে নাকি কারো? বিয়ের আগে তো আমার ওই মানে পাগলা কুত্তায় কামড়াইছিল। কোনোদিন আমি খাইতে বসে জল চাইলে ভাবে দিমু কি না দিমু, মানে নাটক অভিনয় দেখলে পরে না তখন গা পিত্তে চলে যায়, দিতে আইসা নেও তারপরে সেটা আরে ও খাইতেছে ওরে আমি জল দিমু কেন, তারপরে ঘুইরা চলে যায়। আর দরকারটা হইলে তো আমি খালি রান্নাঘরে অর্ডার, বাস খাবার তো পাইছি, যেমন তেমন খাবার তাদের পছন্দ না, মুখে রসে না। হ্যাঁ, এই হচ্ছে বিষয়।